আমরা প্রবাসীরা যখন প্রবাস থেকে দেশে ছুটিতে আসি, তখনই আমরা বুঝতে পারি কেন আমাদের দেশের মানুষ অন্যান্য দেশের মানুষের মতো উপরে উঠতে পারে না, কেন তারা প্রতিনিয়ত ক্রাইসিসে থাকে, কেন তারা প্রতিনিয়ত অভাবে থাকে। এটার কারণ হচ্ছে একে অপরের ভালো না চাওয়া। বিশেষ করে প্রবাসের মাটিতে টোটালি নেই। কেউ কারো প্রতি হিংসা, বিদ্বেষ, মারামারি কিচ্ছু নাই বিদেশের মাটিতে। একটা প্রবাসী যখন দেশে আসে, খুব আনইজি ফিল করে সে দেশে আসার পর। কেন এমন মানুষ, কেন এরকম হয়, কেন একে অপরকে টেনে ধরার চেষ্টা করে? কেউ একটা ভালো কিছু অর্জন করছে, তাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে। কেউ একটু বিপদে পড়ছে, তাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে। এই যে আমাদের দেশে রোডে ঘাটে চায়ের দোকানে বসে বসে শুধু চদানা, গিবত, একে অপরের পিছে লেগে থাকা, এইগুলা ছাড়া আর কোনো কাজ নাই আমাদের দেশের মানুষের। এটার জন্য আল্লাহ আমাদের দেশের মানুষদেরকে সবসময় নিচু রাখে। আমাদের দেশের মানুষ হিংসার কারণে হিংস্র হয়ে যায়। এই হিংস্র হওয়ার কারণে একে অপরকে আঘাত করতে, একে অপরকে টেনে ধরতে তারা দ্বিধাবোধ করে না। তারা আল্লাহ ভীরু না, আল্লাহকে ভয় পায় না। বেশিরভাগ মানুষ আমাদের দেশে যে মরবে, মরার পরে হিসাব নিকাশ হবে, আমাদের পরকাল আছে। হ্যাঁ, আমাদেরকে, আমরা যদি ভালো কাজ করে যদি পৃথিবী থেকে বিদায় নিতে পারি, আল্লাহ আমাদেরকে এই যে কি বলে, পুরস্কৃত করবে। হ্যাঁ, আমরা যদি খারাপ কাজ করে যদি পরপারে যাই, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে এই যে শাস্তি দিবে। এগুলা তাদের মাইন্ডে নাই, এগুলা তারা বিশ্বাস করে না। আর বিশ্বাস করলে কেন এমন হয় আমাদের দেশে, কেন লেগে থাকে মানুষ, আমি বুঝি না। ভাই ভাইয়ে ভাইয়ে, চাচা ভাইপুত, তারপরে কি বলে, প্রতিবেশী প্রতিবেশী, আত্মীয় আত্মীয়, ব্যবসায়ী ব্যবসায়ী, গাড়ির ড্রাইভার গাড়ির ড্রাইভার, মানে কি আর বলবো, মানে লেগে থাকার শেষ নাই আমাদের দেশে। একে অপরকে কিভাবে টেনে ধরবে, উঠতে দেয় না। আমাদের দেশে আপনি যদি একটু যদি উপরে উঠতে চান, কি বলবো, আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, কথা হজম করতে হবে, মানুষের এই যে আরও অনেক কিছু। এই জন্য আমাদের দেশে মানুষ সফল হতে পারে না। আর কিছু সফল হয় বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে, হালালভাবে ইনকাম করে আর কি। প্রবাসে ওগুলো না, প্রবাসে যার কাজ তেই করতেছে। প্রবাসে সময় নাই এগুলা করার, কাজ করার সময় নাই, গিবত করবে কখন, অন্যজনের সমালোচনা করবে কখন? একটু সময় পেলে সেটা ফ্যামিলিকে ফোন দিয়ে ওই টাইম পাস করে নেয় প্রবাসীরা।
এখন আমি দেশে আসার পর বুঝতে পারছি, আমাদের দেশের মানুষ একে অপরের পিছে লেগে থাকার কারণে কিন্তু উপরে উঠতে পারে না। আজ থেকে 15 বছর আগে আমাদের দেশের কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, আর অন্যান্য বাইরের দেশের অবস্থা দেখলে তো তাহলে তো আমরা সেটা বুঝতেই পারি, দেশের মানুষ প্রতিনিয়ত দিন দিন ডাউন হচ্ছে। এক সময় খুব সুন্দরভাবে চলছে আজ থেকে 10-15 বছর আগে, ওই মানুষটা এখন এই যে কি বলবো, মানে ফ্যামিলি চালাতেও কিন্তু হিমশিম খাচ্ছে এখন। এটাই আর কি, আমাদের দেশে একে অপরের পিছে লেগে থাকার পিছনে আল্লাহ বরকত দেয় না, আল্লাহ বরকত উঠিয়ে নিয়ে গেছে।